কোমরে রগ চরকিছে। আমি গেছিলাম রংপুর মেডিকেলে, আমি যাওয়ার পরে আমাকে বলছে বেড রেস্টে, ওষুধ দিয়েছিল, আমি ওষুধ খাইছি চার পাঁচ দিন, অনেক টাকা খরচ করেছি, ফলাফল জিরো।
তাহলে তো মোটামুটি অনেক টাকা খরচ করেছেন ওখানে, কিন্তু ফলাফল পেয়েছিলেন?
আমি মনে করেন দুই বেলা ইউজ করতেছি তেলটা, রেজাল্ট আমি তৃতীয় দিনে বুঝতে পারছি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি রংপুর সদরের হাজীপাড়া এলাকায় আমাদের একজন সম্মানিত কাস্টমার ভাইয়ের মতামত নেয়ার জন্য। উনি আমাদের থেকে Al-sifa ব্যথা নিরাময় তেলটি নিয়েছিলেন। আজকে সরাসরি ওনার সাক্ষাৎকার আমরা নিব যে উনি এই প্রোডাক্টটি ব্যবহার করে কতটা উপকৃত হয়েছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম এবং পরিচয়টা একটু বলবেন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম আব্দুল গফফার, ধাপ হাজিপাড়া বাসা।
আপনার কি সমস্যা
আমার সমস্যা ছিল কোমরে রগ চরকিছে। আমি গেছিলাম রংপুর মেডিকেলে, আমি যাওয়ার পরে আমাকে বলছে বেড রেস্টে, ওষুধ দিয়েছিল, আমি ওষুধ খাইছি চার পাঁচ দিন, অনেক টাকা খরচ করেছি, ফলাফল জিরো।
এবং ওষুধ দিয়েছিল? তাহলে তো মোটামুটি অনেক টাকা খরচ করেছেন ওখানে, কিন্তু ফলাফল পেয়েছিলেন?
এখন
তারপর আমাদের এই Al-sifa ব্যথা নিরাময় তেলটা আপনি কোথায় পেলেন বা কিভাবে খোঁজ পেলেন?
অনলাইনে আমি অ্যাড দেখিয়ে, মোবাইলে মোবাইলে হ্যাঁ অ্যাড দেখিয়ে আমি মনে করেন অর্ডার করছিলাম।
মোবাইলে? মানে মোবাইলে ঘাটতে ঘাটতে পেয়েছিলেন, অর্ডার করলেন।
জি,
অর্ডার করার পর কতদিন ব্যবহার করেছেন এই তেলটা?
আজকে ভাই বিশ দিন ব্যবহার হলো, আজকে রেজাল্ট আমি তৃতীয় দিনে বুঝতে পারছি।
রেজাল্ট পাচ্ছেন।
কেন আমার যে জায়গাটায় আমার সমস্যা সে জায়গাটা দিয়ে আমি মনে করেন কয়দিন ঠ্যাং ভাসপার পাইতেছি না, এখন আমি আল্লাহর রহমত চলতে পারতেছি।
আচ্ছা আচ্ছা।
তো আমি যে ঠ্যাংটা আগে যাব আমার সেই শক্তি ছিল না, অবাস হয়ে যায় ঠ্যাং, অল্প টাকাইলো, নামাজও পড়তে পারিনি।
নামাজ, তাহলে নামাজও পড়তে পারতেন না তখন?
এখন তো মনে করেন আমি ডাইরেক্ট সেজদা দিবার পাবো, এই যে সেজদা দিবার পাইতেছি। আমি মনে করেন দুই বেলা ইউজ করতেছি তেলটা, সকালবেলা দোকান আইসের সময় আর রাত্রে যায় শোয়ার সময়।
এই তেলটা ব্যবহার করার পরে তো কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া কি আপনার হয়েছে বা কোনো ক্ষতি এরকম মনে হয়েছে?
না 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 কোনো সমস্যা নেই আল্লাহর রহমত।
সমস্যা
এই তেলটা ইউজ করাতে আল্লাহ পাকের কাছে আল্লাহ লক্ষ কোটি শুকরিয়া, চারিদিকে আমি ভালো আছি।
তাহলে দীর্ঘদিন যাবৎ যারা এ ধরনের ব্যথায় ভুগছে এবং হাজার হাজার টাকা নষ্ট করেছে, উপকৃত হচ্ছে না, তো তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
জি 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 জি। এখন তাদের জন্য যাদের ব্যথা মনে করেন অল্প আছে বা পুরানো ব্যথা আছে, ইনশাল্লাহ এই তেল দিয়ে সাত দিনে উপকৃত বলবো, তিন দিনে তো আমি বুঝতে নিজে পারতেছি, আমি বুঝতেছি আমার অর্ধেক তেল এখনো আছে, আমার কথা বুঝে যান, অর্ধেক তেল আছে।
জি
এখন যদি আমি আর দশ দিন ব্যবহার করি, আল্লাহ দেয় দশ দিন নাও ব্যবহার করা লাগতে পারে, তার আগে তো আল্লাহ পাক সুস্থ করে দিতে পারে।
জি, তারা নির্দ্বিধায় কি আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করতে পারে?
ইনশাল্লাহ অর্ডার করতে পারবে, এখানে কোনো প্রতারণা নাই। মাল হাতে পাওয়ার পরে আপনাদের ব্যালেন্স দিতেছে, এইটাই হলো সবচেয়ে ভালো। আর যার মনে করেন সমস্যা, হাঁটুর সমস্যা, কোমরের সমস্যা, বুকের সমস্যা, এই তেলটা আল্লাহর নাম নিয়ে ব্যবহার করবে, অবশ্যই উপকৃত হবে, ক্ষতি নেই।
ইনশাল্লাহ।
এখানে আপনি জিনিসও পাইতেছেন, পণ্য হাতে পাওয়ার পর পয়সা দিতেছেন।
অনেকে ভাবতে পারেন কোম্পানির প্রচারের মাধ্যমে কারণে হয়তোবা আমরা আপনাকে টাকা দিয়ে বা অন্য কোনো প্রলোভন দেখিয়ে হয়তোবা প্রমোশন করাচ্ছি।
জি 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 না, আমি তো আপনার কাছে কোনো ঘুষ চাই না, আপনার কাছে আমি অনলাইনে আপনাকে তো আমি চিনিও না, আপনার কাছে ফেসবুকে অ্যাড দেখিয়ে আমি এই যে Al-sifa ব্যথা নিরাময় তেল আমি এটা অর্ডার করছি।
আপনি জি জি জি
এখানে আমার উপকৃত আমি বিশ দিনে তো আপনাকে ফোন দেবো, তার আগে আপনি ফোন দিলেন, আমার তো প্রথম তিন দিনে উপকৃত হয়েছি। এখন আমি উপকৃত হয়ে আমি পাশের লোকে আরেকজনকার সমস্যা আমি তাকে বলছি, বলে ভাই এই তেলটা আপনি ইয়ে করেন, আপনি যদি না পান আমাকে বলেন, আমি অর্ডার দেবো।
আপনারা ব্যথামুক্ত জীবন উপভোগ করতে আমাদের Al-sifa ব্যথা নিরাময় তেলটি অবশ্যই ব্যবহার করুন।
জি জি জি।
ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রকৃতি এবং আল-শিফার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।